সময়ের ব্যবধানে কেমন মানুষের পরিবর্তন হয়। এক সময় তারা কইছে বাসে আগুন দেয়, এখন তারা কয় বাসে আগুন দেয়। কথা ঠিক কিনা? বাংলার জমিনে আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে এমন দ্বন্দ্ব, কাফের মুশরিকদের ভিতরে এরকম দ্বন্দ্ব নাই। কাফের মুশরিকদেরকে দেখাও তার দিলে কোনো আঘাত হয় না, তার দিলে কোনো ব্যথা হয় না। কিন্তু আওয়ামী লীগ বিএনপির দিকে বাঁকা নজরে তাকায়, আসরা নাই। বিএনপি আবার আওয়ামী লীগের দিকে বাঁকা নজরে তাকায়। ভাই গো, কার দিকে বাঁকা নজরে তাকাইলা? সেও মুসলমান, সেও মুসলমান, সেও জুমা পড়ে, সেও জুমা পড়ে, সেও নামাজ পড়ে, সেও তাহাজ্জুদ পড়ে। তাহলে বাঁকা নজর করিয়া তাকাইলাম কার দিকে? কথা ঠিক কিনা? বুঝেন নাই কথা? বাঁকা নজরকে তাকাইলাম কিভাবে? এটা হলো পচানার রাজনীতি। এটা ইসলাম তো কোনোভাবে সমর্থন করে না এইসব রাজনীতি, কোনোভাবেই না। যে তোমার মুসলমান মুসলমান ভাইকে তুমি দেখতে পারো না, এর থেকে আর খারাপই কি আছে? এর থেকে আর খারাপই কি আছে যে একই মসজিদে আমরা নামাজ পড়ি, একই জানাজা আমরা সামিল হই, একই দোয়ার অনুষ্ঠানে সামিল হই, একই ঈদ উদযাপন করি, একই রোজা রাখি, একই কুরবানি করি, কিন্তু একজন আরেকজনকে দেখতে পারি না। চিৎকার করে না নাউজুবিল্লাহ। এর থেকে আর খারাপই আছে দুনিয়াতে? কোনো খারাপই নাই। আল্লাহ আমাদের এ থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহর কোরআন কি বলে? ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। এক মুসলমান আর এক মুসলমানের ভাই। সবাই কোন এক মুসলমান আর এক মুসলমানের কি? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই। হাদিসে আল্লাহ রাসূল বলেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আল্লাহর কোরআন কয় ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই, এক মুমিন আর এক মুমিনের কি? তাইলে আওয়ামী লীগ যারা মুসলমান রয়েছে, বিএনপিতে যারা মুসলমান রয়েছে, তারা মুসলমান মুসলমান কি কন্যা কি? যারা আওয়ামী লীগ করে কয় ভাই কয় কিভাবে হুজুর, দেখলেই তো দিলে খালি জ্বালা আর জ্বালা। কথা ঠিক কিনা? যারা বিএনপি করে তারা কয় হুজুর আওয়ামী লীগ রে দেখলে তো দিলে খালি জ্বালা আর জ্বালা। এই জ্বালা যতদিন বাংলাদেশে থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে শান্তির আশা করা যায় না। কথা ঠিক কিনা? ততদিন পর্যন্ত বাসে আগুন ধরবে, একজন আরেকজনকে গুলি করে হত্যা করবে, একজন আরেকজনকে রিমান্ডে নিবে, একজন আরেকজনকে আয়না ঘরে পাঠাইবে, একজন আরেকজনকে হাওয়াই ঘরে পাঠাইবে। কথা ঠিক কিনা? ও মুসলমান ভাই গো, সেজন্য পা ধরে বলি, আমরা ফেতনার ভিতরে যাব না, আমরা কোনো বাড়াবাড়ির ভিতরে যাব না। আমরা এক মুসলমান, এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। আমার ভিতরে কোনো দ্বন্দ্ব ফাসাদ থাকতে পারে?
পারে? যে আওয়াজ দিলেন মনে হয় যে পারে। মুসলমান মুসলমানের মধ্যে কোনো দ্বন্দ্ব ফাসাদ থাকতে পারে? কখনো থাকতে পারে না। যতদিন পর্যন্ত মুসলমান মুসলমান দ্বন্দ্ব থাকবে ততদিন পর্যন্ত দেখবেন মুসলমানদের আমল জিরো পয়েন্টে চলে যাবে। কথা ঠিক কিনা ভাই? জিরোতে চলে যাবে। সেজন্য আমরা দ্বন্দ্ব ফাসাদ ভুইলা সবাই এক কাতারে চলবো, পারবো তো ইনশাআল্লাহ? আমরা সকলে কোন কাতারে চলবো? এক কাতারে চলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এক অনেক হয়ে ইসলামের কাজগুলো করার তৌফিক দান করুন। মাওলানা তারিক জামিলের এই কিতাবের ভিতরে আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চাও, এই কিতাবের ভিতরে একটা ঘটনা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন লোক ছিল, কণ্ঠ বড় ভালো, সমাজের ভিতরে শুধু গান গাইতো, গান গাইতো, গান চর্চা করত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের মসনদে বসেন, রাষ্ট্র পরিচালনা করেন সুন্দরভাবে। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর 2 মাস কম বেশি হতে পারে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করলেন। এত সুন্দর রাষ্ট্র পরিচালনা করলেন, পৃথিবীতে তা কিয়ামত পর্যন্ত নজির হয়ে থাকবে। আল্লাহু আকবার। এটা আমাদের দেশের মতোই।